দুটো ঐতিহাসিক ঘটনা বাংলাদেশ ঘটিয়েছে, বাংলাদেশের মানুষ। নাম্বার ওয়ান, জুলাই বিপ্লব ঘটিয়েছে তারা। একটা জিনিস হলো, বাংলাদেশ সাহস করে দাঁড়িয়ে গেলে কি হতে পারে, সাহস করে দাঁড়িয়েছিল শেখ হাসিনার মতো ভয়ঙ্কর ফেসিস্টের বিরুদ্ধে এবং জনতার জয় হয়েছে। শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর মাফিয়া রাষ্ট্র হচ্ছে ভারত। ভারতের বিরুদ্ধে, Fardin, give me five minutes, maybe ten minutes, you know. So ভারতের মতো মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে আইসিসিতে, যেখানে নিচের লেভেলের একটা প্রভাবের দিক থেকে একদম নিচের লেভেলের একটা দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সারা পৃ- পৃথিবীতে আইসিসিকে তছনছ করে দিয়েছে। এখানে একটা ক- মানে আচ্ছা একটা উদাহরণ দিই আপনাদেরকে। নাসিরুদ্দিন পাটোয়ারির জন্য মির্জা আব্বাস সাহেব বা আব্বাস ভাই, উনি যে ধরনের মানে লা- মানে উনি ওই যে বলে না, আমি কাঁদতে চাহিয়ে কাঁদতে পারি না পারি না আর, রাইট? ভদ্রলোক মানে উচ্চস্বরে কাঁদতেও পারতেছে না, মানে নাসিরুদ্দিন পাটোয়ারির জন্য মানে মির্জা আব্বাস সাহেব যে ধরনের হেনস্থা, আমি মনে করি definitely is too much, definitely is too much. So উনাকে এমনভাবে এ- এ- এবং অ্যাসল্ট, মানে ভার্বাল অ্যাসল্ট, প্রতিদিন ঘুম থেকে উঠেই চাঁদাবাজ, নামাজ পড়েই উনি শুরু করে চাঁদাবাজের খুঁজে এসে, এগুলা কিন্তু এক ধরনের এক ধরনের ভার্বাল অ্যাসল্ট। আপনি বলবেন ভাই এটা অ্যাসল্ট না, because he does it, I understand that, but constantly minute by minute এটা আনবিলিভেবল এবং নজিরবিহীন ঘটনা উনি স্থাপন করেছে। এবং মির্জা আব্বাস সাহেব দেখেন একটা জিনিস বলি, কুত্তাকে লাথি দিয়েছে, দেখেন কোন জায়গাতে সে কুত্তাকে একটা নিয়ে এসে, কুকুরকে একটা নিয়ে এসে এটাকে গোসল টোসল করে এটাকে মানে এটাকে নিয়ে সংবাদ সম্মেলন করলো কুত্তাকে নিয়ে। আপনি দেখেন কুকুরকে নিয়ে, এটা গেল একটা ঘটনা। বিক্ষোভ সমাবেশ তার বিরুদ্ধে স- মানে হেফাজতের এরা করতেছেন, ওই যে বাবুনগরীকে নিয়ে কি বলছেন নাকি শুনলাম। এখন সেখানে গিয়ে নিজে উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে সে দেখা যায় তাদের পিছনে এখন হুজুর যিনি বক্তব্য দিচ্ছেন, উনি নাসিরুদ্দিন পাটোয়ারিকে এই করবেন সেই করবেন, উনি তারে দেখে এখন বলবে কিনা এখন বুঝতে পারতেছে না। এর একটা একটা মানে এগুলো ঐতিহাসিক ঘটনা। তো এই যে নতুন প্রজন্ম, এরা এক্সেপশনাল, আমরা সবাই আপনারা সবাই এক্সেপশনাল। সো এটা প্রম- এটা প্রমাণ হচ্ছে। এবং বাংলাদেশ বিশ্বাস করেন, আমার বক্তব্যের প্রমাণ পেয়েছেন, আইসিসিকে তছনছ করে দিয়েছে। আইসিসি আর মানে এই আপনার ভারতের বিসিসিআই ঠিক নাসিরুদ্দিন পাটোয়ারির জন্য বি- আব্বাস ভাই যে অবস্থাতে পতিত হয়েছে, তার চেয়ে খারাপ পজিশনে আছে আইসিসি এবং আপনার বিসিসিআই, মানে শুধুমাত্র বাংলাদেশের অবস্থানের কারণে। এবং সবচেয়ে ক্রেডিট এবং thank যাদেরকে আপনি দিবেন তার নাম হচ্ছে পাকিস্তান। পাকিস্তান যদি বিশ্বাস করেন, পাকিস্তান যদি কোনো অবস্থাতেই এখানে মানে দাঁড়াতো না, তাহলে আমরা কিন্তু আমাদেরকে তারা ফেলেই দিয়েছিল খাদে, এভাবে তারা রাখতো। প্রতিবাদ আমরা করেছি, কিন্তু প্রতিবাদ উঠে আসতো কোনো না কোনোভাবে। পাকিস্তান যেই মাত্র কিক ইন করেছে, টোটাল গেম চেঞ্জ করে দিয়েছে পাকিস্তান। এটার জন্য আমি পাকিস্তানকে ধন্যবাদ দিই, সবার ধন্যবাদ দেওয়া উচিত। এবং আমি আপনাকে বলছি আবারও, পাকিস্তানের ক্রিকেট মানে তারা স্যাক্রিফাইস করে নাই, মনে রাখবেন বাংলাদেশ যা করেছে এটার অর্থনৈতিক থেকে শুরু করে সব ধরনের সুবিধা বাংলাদেশ ভোগ করবে। শুধু ক্ষণিক ক্ষণিকের ক্ষতি মনে মনে করতে পারেন আপনি, ক্ষণিকের ক্ষতি, but it is not a ক্ষতি। এটা আহ, মানে আমরা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এবং আমি ধন্যবাদ দেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যে নতুন প্রজন্মের এরা মেনে নিয়েছে। তারা বলে বলে কি না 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 আপ- মানে আম- আপ- এবং এটার প্রমাণ কি? এটা প্রমাণ হলো বিসি মানে বিসিবির যে পরিচালক নাজমুল সাহেব, he is a celebrity right now. Can you imagine that? This guy, there are many directors, I mean, at B C B. Who knows who?
রাইট? কিন্তু আপনি দেখেন এই ভদ্রলোক এখন যেখানে যায় কোনো কারণ ছাড়াই মানে পাপারাজ্জির মতো মানে তাকে সবাই সেলফি তুলে, ছবি তুলে, তাও কারা? আঠারো, বিশ, একুশ, বাইশ, পঁচিশ বছরের মানুষ। This is called change. ঘুরে দাঁড়িয়েছে সাহস করে। পাকিস্তান শুধুমাত্র এই মানে আগুনের ভিতরে একটু ঘি ঢেলে দিয়েছে, খেলা ফাইনাল করে দিয়েছে তারা। এবং এখন ক্রিকেটের মানে আইসিসি অস্তিত্ব সংকটে বর্তমানে পতিত বাংলাদেশের কারণে, রীতিমতো এক্সিস্টেন্সিয়াল থ্রেট ক্রিয়েট করেছে, created by Pakistan by Bangladesh in regards to আপনার এই T twenty World Cup or I C C, right? So আমি মনে করি যে এই বিষয়টা খুবই আচ্ছা ফারদিন, সো আমি এটাই বলতে চাই আপনাকে যে এটার জন্য আমি ধন্যবাদ দিই সবাইকে। বিশ্বাস করেন আপনারা পেরেছেন, আপনারা পারবেন। এভাবে যদি দাঁড়াতে পারেন দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে, পরিবর্তন হতে বাধ্য। আপনারা তো দাঁড়িয়েছেন একটা ফেসিজমের বিরুদ্ধে, এখন দাঁড়াতে হবে টোটাল এই মানে এই অসুস্থ, গুণে ধরা, লুটপাটকারী, ডিসফাংশনাল এই মানে এই জমিদারি স্টাইলের রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে। এটাকে প্রমাণ করতে হবে প্রত্যেককে এবং বুঝিয়ে দিতে হবে হিসাব, you know what, you are not the owner of this country, the people of Bangladesh own this country. You have to respect this, this ideology or term or, or sentiment. If you do not, we are not with you. You'll be kicked out. That's what exactly you need to do, ladies and gentlemen, because you need to, this is a high time. It's a wave is still moving on. After the fifth of July, for example, you don't think that the wave has just stopped. No, it hasn't stopped yet. It's still going on. On the, it is in motion right now. If you catch this wave and give another shake, Bangladesh will be fixed. Trust me. Awami League কখনোই এভাবে ফিরতে পারবে না। আমি এই জিনিসটা আমি বারবার আপনাদেরকে বলেছি যে বাংলাদেশ ক্রিকেট নিয়ে বাংলাদেশ যে কোন জায়গায় আত্মমর্যাদা মানে এবং মর্যাদা পূর্ণ একটা দেশে মানে অধিষ্ঠ হয়েছে, trust me, many people wouldn't even realize that, understand that. But আমরা যারা খোঁজ রাখি, জানাশোনার চেষ্টা করি, আমরা বুঝেছি, আপনারা বুঝেছেন, বাংলাদেশ অন্য উচ্চতায় চলে গেছে এখন, মানে ক্রিকেট কেন্দ্রে আত্মমর্যাদা স্বাধীন দেশ হিসাবে যে ভারতকে চ্যালেঞ্জ করে চলে গেছে এবং ভারতের total and ultimate disastrously the total loser is India and I C C, particularly India. I C C তো এটাকে তারা চেষ্টা করতে করবো করা, মূলত আইসিসির চেয়ে বড় জিনিস হচ্ছে ইন্ডিয়া। এখানে আইসিসি কিছুই না, টোটাল লুজার হচ্ছে ইন্ডিয়া, অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিকভাবে, সম্মানের দিক দিয়ে, অস্তিত্বের দিক দিয়ে। বাংলাদেশের মতো একটা দেশ চ্যালেঞ্জ করে, মানে ভারতকে চ্যালেঞ্জ করে, one we won almost everything, nothing to lose and nothing, we have we haven't lost anything else, ladies and gentlemen, trust me. কিছু পয়সা আমি আপনাকে বলি, পাঁচশো কোটি টাকা যদি লস হয় বাংলাদেশের, বাংলাদেশের পাঁচশো কোটি টাকাটা কিছুই না। আপনাদেরকে আমরা বললাম না, মনে নাই? এক আদানি আমাদের কাছ থেকে মানে one point three billion dollars মানে বেশি নিয়েছে প্রতি বছর। আপনি কল্পনা করেছেন, এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা শুধু আদানি নিয়েছে। সাইফুল আলম, এই যে আপনার মানে এস আলম যাকে আমরা বলি, চট্টগ্রামের বিখ্যাত ডাকাত, ব্যাংক লুটেরা এবং বাংলাদেশের মাফিয়া, শেখ হাসিনার ডাইন হাত বা রাইট হ্যান্ড ম্যান যাকে আমরা বলি, সে টোয়েন্টি বিলিয়ন ডলার্স নিয়ে গেছে। Can you imagine that? অর্থাৎ কত নিছে জানেন তো আপনি? অর্থাৎ আমি যদি বলি অর্থাৎ বিশ লক্ষ বিশ লক্ষ একুশ লক্ষ দশ হাজার কোটি টাকা নিয়ে গেছে শুধু S Alam. Imagine ladies and gentlemen, imagine that. So এখানে আপনি দেখেন, টাকা কোনো ব্যাপারই না। আমি আবার বলছি না, আমি প্রবাসীদের কথা বলছিলাম এবং বেনজিরের কথা বলেন এক বিলিয়ন ডলার নিছে। তারপরে আপনার অনেক ব্যবসায়ী আছে, ইভেন আমাদের যারা নির্বাচন করতেছেন বর্তমানে এক হাজার কোটি টাকা একজন ব্যক্তি নিয়ে গেছেন, উনি বিদেশে পাচার করেছেন, এখনো নির্বাচনে আছেন, আমি নাম বলার দরকার নেই, এখনো উনি আছেন। তাহলে আপনি ভাই he's now Bangkok, yeah I know. এবং গতকালকে দেখলাম তার যে আপনার এই যে তার যে যে কিভাবে তার পরিবার নিয়ে কি সুন্দর মানে মানে ফুটফুটে বাচ্চার মতো তার পরিবার নিয়ে আলিশান এবং লাক্সারিয়াস লাইফ, একটা ফকিরের বাচ্চা আজকে দেখেন বাংলাদেশকে লুট করে নিয়ে সিঙ্গাপুরের অন্যতম ধনী, থাইল্যান্ডের অন্যতম ধনী। Can you believe that? মানে এরপরেও আপনারা এদের পিছনে দৌড়ান, এর চেয়ে বড় বিবেকহীন কাজ আপনাদের কি হতে পারে আমি জানি না ভাই, এর চেয়ে বড় বিবেকহীন কাজ আপনাদের কি হতে কি হতে পারে? মানে সে দেখলাম বসে বসে কি সুন্দর পরিবার নিয়ে খাচ্ছে, এবং আবার আবার আপনার জানেন তো আবার নেকাব নেকাব পরা, তারপরে আপনার স্কার্ফ পরা, তার পরিবারের ধার্মিক পরিবার। আরে বাপরে বাপ, কি সুন্দর ধার্মিক পরিবার দেখছেন আপনি? আবার দেখলাম ওই যে আবার শামীম ওসমান দেখেন, মানে আন্তর্জাতিক মানে মাফিয়া, গুন্ডা, লুটপাটকারী, সন্ত্রাস, চাঁদাবাজ, মানে কি ধরনের। এবং আপনি দেখেন তার মানে একটা মাফিয়ার পরিবারের কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে সারা পৃথিবীতে, টাকা পয়সা লুটপাট কোনো অভাব নেই তো তো তার। মানে ভাই তারা যে টাকা পয়সা লুটপাট করেছে, বিশ্বাস করেন তার চোদ্দ বংশ একশো সাতান্ন বছর বসেও খেতে খেলেও ওই টাকাটা প্রতিদিন যদি একটা নির্দিষ্ট পরিমাণ, আনবিলিভেবল নির্দিষ্ট পরিমাণ মানি তারা খরচ করে, তাও তাদের শেষ হবে না। আমরা বলি নাই প্রতিদিন যদি দশ হাজার কোটি টাকা করে মানে আপনার এই কি বলে এটাকে, প্রতিদিন যদি এক মানে এক হাজার টাকা নোট খায়, মানে দেড় মানে এক কেজি দেড় কেজি নোট খায় আপনার, তাও তিন হাজার আপনার এই এই মানে আপনার তিন হাজার তিনশো সাতষট্টি বছর লাগবে এস আলমের এই টাকাটা খেতে, যে টাকা সে চুরি করেছে। আর আমরা হিসাব দেখিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। This is unbelievable. এরপরেও আপনারা, আমি জানি না এদের পিছনে কেন ঘুরাচ্ছেন, আপনার সন্তানের ভবিষ্যৎ যারা লুটপাট করে তাদের পিছনে দৌড়ান, এর চেয়ে বড় বিবেকহীন কাজ আর ইরেসপন্সিবল মানে একজন ইন্ডিভিজুয়াল আপনার মতো আর কে হতে পারে? কিসের দল, কিসের মার্কা? আমার ব্যক্তি আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ মানে good people when I see মানে a good parliament can be consist consisted of good people, trust me. আপনি ব্যাড পিপল নিয়ে আসবেন, এটা কোনো অবস্থাতেই আপনার এখানে আপনি কোনো অবস্থাতেই আপনার এটা মানে ভালো রেজাল্ট বয়ে আনবে না, এটা স্বাভাবিকভাবে। আপনি জানেন কি না, আমি আপনাদেরকে বলি, যেখানে আমেরিকাতে একটা মিস মিস ফিস্ট মিস ফিস্ট বলে একটা কোম্পানি আছে, তারা কি করে জানেন? তারা ওই যে বড় বড় grocery store, for example Walmart, Costco, তারা যে ভেজিটেবল, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল তারা নেয় না, মানে because of the shape, fantastic quality, same quality, because of the shape. For example একটা মানে একটা এই ক্যাপসিকাম ধরেন নাইস শেপ হওয়ার কথা, কিন্তু এটা তেরা মানে তেরিং বেরিং হয়ে গেছে, মানে দুইটা একসাথে জোড়া জোড়া লাগছে, এইভাবে এটা এটা তারা নিবে না। এই জিনিসগুলো তারা গেদার করে তারা কম দামে মানে মানুষের কাছে মানে দেয়। এটা আমি দেখলাম।
তো বিষয়টা কি ঠিক একইভাবেই একই অবস্থার ভিতরেই আপনার এই জিনিসটা টোটাল আপনি মানে কম্পেয়ার করতে পারবেন। তো এখন আমি আপনাকে বলি যে ওই যে দেখতে তারা মনে করে দেখতে খারাপ, বাজে জিনিস, সেটার কোয়ালিটি নাই, ঠিক একইভাবে সংসদে আপনি পাঠাবেন, আপনি দেখবেন তার রেজাল্টটা কি হয়। তো এখন আসি মেইন জানা, আমিনুল ইসলাম বুলবুলকে তারা ডেকে নিয়েছেন, যেটা আমরা শুনেছি যে আইসিসি আলোচনা করতে চায়। এখন পাকিস্তানের প্রথম শর্তই হলো বাংলাদেশ ছাড়া কোনো জায়গাতে আর ক্রিকেট সংশ্লিষ্ট কোনো জায়গাতে বসবে না, মানে পাকিস্তান। পাকিস্তানের প্রথম শর্ত দেওয়া আইসিসিকে, বাংলাদেশ ছাড়া কোনো সিদ্ধান্ত তারা নিতে পারবে না। এটা নজিরবিহীন ঘটনা, এটা এটা আনপ্রেসিডেন্টেড মুভ বাই পাকিস্তান। আমরা এটা সাধারণত আমরা ভিতর কোথাও দেখি নাই যে তাদের ইন্টারনাল ম্যাটার, তাদের ন্যাশনাল ইস্যু তারা নিয়ে গেছে এখন বাংলাদেশকে, মানে বাংলাদেশ যেহেতু জড়িত হয়ে গেছে তারা বাংলাদেশের জন্য, এখন বাংলাদেশ ছাড়া আইসিসির সাথে কোনো সিদ্ধান্তই তারা মানে নিতে চাচ্ছে না। এই জন্য বুলবুল আমিনুল ইসলাম বুলবুলকে তারা নিয়ে গেছেন। এবং এখানে বুলবুল আমিনুল ইসলাম বুলবুলকে যে ধরনের তারা শিলম Salauddin now product of S Alam, আচ্ছা আপনি বলছেন, তো তারা যে ধরনের রেসপেক্ট দিছে ভাই, আমি তো তবনে গেছি, মানে এই এভাবে যে ওয়ার্ম রিসেপশন তারা দিয়েছে, ওই যে আমরা মানে ওই যে পিসিবির চেয়ারম্যান আছে না, this guy he took it personally, they have to do something for Bangladesh, that is this is his challenge. And look, ক্রিকেটাররা পাকিস্তানে কোনো সমালোচনাই নাই, কেন ক্রিকেট খেললো না বাংলাদেশ, এবারে পাকিস্তান কেন খেলবে না ভারতের সাথে, কোনো সমালোচনাই নাই পাকিস্তানে। একজন ক্রিকেটার, একজন সাংবাদিক, কোনো আপনার শুধু রশিদ লতিফ না কে, আমি কোন ক্রিকেটার রশিদ লতিফ জানি আমরা উইকেট কিপার ছিলেন, কে একজন বলেছিলেন যে পাকিস্তানের তাহলে উচিত হলো মানে আর্ম ব্যান্ড পরে, অর্থাৎ মানে বাংলাদেশের পক্ষে প্রতিবাদে আইসিসির বিরুদ্ধে এইভাবে খেলা। একজন ব্যক্তি শুধু একটা কমেন্ট করেছিল, আপনি আমাকে দেখাতে পারবেন না পাকিস্তানের কোথাও এটা নিয়ে সমালোচনা হচ্ছে, একটা জায়গাতে সমালোচনা হচ্ছে যে পাকিস্তান কেন বাংলাদেশের পক্ষ নিল, সবাই একসাথে মিলে এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন এটাই হওয়ার দরকার। আপনি দেখেন, কিন্তু আমাদের দেশে দালালরা দেখছেন, ওই যে তামিল নুমান, আপনি দেখেছেন আমাদের রিসাতা আজিম গুন্ডা, নতুন গুন্ডা হয়েছে আপনার, মানে ইউটিউবার গুন্ডা, নতুন রিসাতার আজিম দেখছেন তো কি গুন্ডামি দেখায়, দিছে বিসিবি বাস বড় একদম ইউটিউবার আর নন মানে মানে আপনার এই যে অ্যাক্রেডিটেড জার্নালিস্ট আর যেতে পারবেন না বিসিবির প্রেস কনফারেন্সে। গ্রেট ডিসিশন, একদম শেষ করে দিয়েছে একটা সিদ্ধান্তে। এভাবেই সিদ্ধান্ত নিতে হয়। এদের তাফালিং বন্ধ করার জন্য এরা দেশদ্রোহী, রাষ্ট্রবিরোধী যারা কাজে লেগেছেন। দেখেন আমি আজকে আমি মানে আপনার আমি যারা দেশবিরোধী কথা বলবে না কাউকে আর ছাড় দেওয়া হবে না। আলেম ওলামা যাদেরকে রেসপেক্ট দিয়েছি বছর পর বছর, কোনোদিন একটা শব্দ বলি নাই, মানে ব্যাকগ্রাউন্ডের কারণে আমরা we not going to spare you anymore, that is the bottom line. যারা দেশ এবং দেশের স্বার্থে দাঁড়াবেন তাদের বিপক্ষে আমরা কথা বলবোই, এটা তো বটম লাইন। সো আপনি দেখেন তারা এখন সিদ্ধান্তটা কি আমরা জানতে চাই। তবে আমার বিশ্বাস পাকিস্তান যে মানে যে অবস্থান নিয়েছে, আমি শুনলাম বাংলাদেশকে একশো কোটি টাকা নাকি মানে ঘুষ দেওয়া হবে, মানে তাহলে বাংলাদেশ যদি বলে যে তাহলে আপনারা খেলেন আমরা খুশি খুশি আছি, পাকিস্তান খেলবে। আমি এটা শুনেছি এবং এটার সত্যতা আমি জানতে পারি নাই। একশো কোটি টাকা বাংলাদেশকে ঘুষ মানে মানে দেওয়া হবে খুশি করার জন্য। বাংলাদেশ বলবে পাকিস্তানকে, আচ্ছা আপনারা খেলেন, আমাদের আর সমস্যা নাই। অথচ এটা কিন্তু বাংলাদেশও নিয়ে আসে না এই জায়গাতে, তারা এভাবে এইটাকে এভাবেই নিয়েছে এখন মানে পাকিস্তান, যে বাংলাদেশ যদি বলে আনলে আমরা যেতে পারবো না ভাই, আমরা কথা দিচ্ছি কথা দিচ্ছি, এখন মরলেও আসি না হলে, মানে বিষয়টা ঠিক এভাবে দাঁড়িয়েছে এবার বাচ্চাদের মতো। It's a great decision. Aminul Islam বুলবুলকে নেওয়া হয়েছে, মানে আইসিসি বলছে আমরা কথা বলতে চাই, বলছে যে বাংলাদেশ স্যার আমরা কথা বলতেই পারবো না, not a single word, let's do it. And তখন আমিনুল ইসলাম বুলবুলকে তুলে নিয়ে গেছে তারা, মানে এই কারণে। This is a great gesture এবং সবাই ধন্যবাদ দিয়েছেন। They deserve it. It's unprecedented move by Pakistan government and Pakistan P C B, ladies and gentlemen. So এবং বিশ্বাস করেন, আইসিসির ভারতের, আমি বারবার বলছিলাম, ভারতে অস্তিত্বহীন করে দিছে একদম, মানে আইসিসি আইসিসি একদম শেষ। আইসিসি ভাঙবে। আইসিসির এই টুর্নামেন্টের পরে মারাত্মক ধরনের প্রতিক্রিয়া আসবে এবং সৌদি, পাকিস্তান, কাতার এরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে, আরব আমিরাত ঐক্যবদ্ধ হয়ে একটা টুর্নামেন্ট করতে যাচ্ছে, যেটা billions of dollar, they will be they will pour billions of dollar into the system, because আপনারা জানেন তো, মানে কয়েক বিলিয়ন ডলার ওই যে আমাদের মানে সৌদির বাদশা বা কাতার আমির এদের পকেটে থাকে তারা, মানে এটা বিষয়টা এভাবেই। কিন্তু যেহেতু তারা they the owner of this country, President ট্রাম্পের থাকে না। Why? Because he is not the owner of this country of America, right? The people, the constitution, you know are the owner of this country, right? So এটা যেহেতু systematic monarchy, this is system there, they, they own this, the country, honestly speaking, belongs to them. So এবং এখানে বাংলাদেশে এটা অন্য লেভেলে, যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে আমি আপনাদেরকে বলি। সো আপনি দেখেন, এবং আইসিসিতে যে ভারত কিন্তু বাধা দিছে, সৌদি আরব এটা করতে চাইছিল একটা টুর্নামেন্ট এবং ভারত বাধা দিছে, সৌদি আরব ক্ষুব্ধ এই বিষয় নিয়ে এবং এটা নজিরবিহীন ঘটনা ঘটবে। এবং আরেকটা বলে রাখি, সৌদি আরবে ভারত বিদ্বেষী sentiment is growing rapidly day by day, seriously. In the anti-Indian sentiment in Saudi growing very seriously. Trust me. So এটা একটা নজিরবিহীন ঘটনা এবং এটা ঘটবে এবং আমরা আমরা যতটুকু জানছি, they are in talk right now. তারা মানে একটা আইসিসির বিকল্প একটা মানে টুর্নামেন্ট, একটা প্রতিষ্ঠান তৈরি করতে, সেখানে তারা খেলবে এবং যে পরিমাণ টাকা এখানে দেওয়া হবে, ক্রিকেটাররা শুধু সৌদি লিগে খেলেই সারা জীবনের জন্য আর খেলা লাগবে না, দুইটা যদি লিগ খেলে। এভাবেই মানে প্রপোজ করা হয়েছে। অর্থাৎ এটাকে প্রথমে তারা কন্ট্রোলে নিয়ে আসতে চাচ্ছে টাকার বিনিময়ে। এই indirectly you can say that it is one kind of ঘুষ. Yes, you can say that, but it's a legal ঘুষ। মানে আমরা এমন টাকা আপনাদেরকে দিব যেন অন্য লিগে খেলার আফসোস আপনাদের না থাকে। That's the bottom line, because end of the day money is money matter. So Saudi এটা প্ল্যানিং করতেছে এবং খুব শীঘ্রই, যেহেতু আগামীতে ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হবে, ফুটবল হবে, সাকার সৌদিতে, এর ভিতরেই সৌদি এই কাজটা করতে চেয়েছে তারা। অর্থাৎ সৌদিকে অন্য লেভেলে নিয়ে যাওয়া আন্তর্জাতিক। আপনি জানেন তো, এখানে বলে রাখি, সৌদির ভূমিকা কতটা ইন্টালেকচুয়াল একটা জায়গাতে আমি আপনাদেরকে বলি। আপনি জানেন তো, ইরানে যখন হামলার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প প্রিপারেশন নিচ্ছিলেন, আপনারা জানেন যে আব্রাহাম লিঙ্কনের মতো এবং মানে সব মানে আপনার এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার যেগুলা নজিরবিহীনভাবে তা কখনোই একসাথে জড়া হয় জড়ো হয় নাই, মানে একটা জায়গাতে যায় নাই বা একটি মানে এরি কন্টিনেন্টে বা এরিয়াতে যায় নাই, সেখানে সবটিকে গ্যাদার করা হয়েছে রীতিমতো থার্ড ওয়ার্ল্ড ওয়ারের প্রস্তুতি নিয়ে। সেই জায়গাতে শুধুমাত্র সৌদির বেঁকে বসার কারণে হামলাটা কিন্তু পরিপূর্ণভাবে হয় নাই। সৌদি বলছে, আমার এয়ার স্পেস আমি দেবো না ইউজ করতে, আমি সরি, আমি আমি পারবো না, আপনারা করতে পারবেন না এটা। এই সৌদির বেঁকে বসাটাই টোটাল মানে এই ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়েছে। জর্ডানকে তারা বোঝানোর চেষ্টা করেছেন, জর্ডান ইয়েস নোর মধ্যে মধ্যে ছিল, যেহেতু ছোট্ট দেশ, অনেক ক্ষেত্রেই heavily rely relied on the United States আপনার গুডউইল। সো তারা এটা কিন্তু করেছেন। এটা নজিরবিহীন ঘটনা, ladies and gentlemen. It's unbelievable move by this countries. So সৌদির কারণে আপনি দেখেন এখন কি হবে, আইসিসি মারাত্মক বিপর্যয়কর অবস্থার মধ্য দিয়ে পতিত হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। খেলা পরে এবং আজকে দেখা যাচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলতেছে এবং যে বেজ্জতি ভারত অলরেডি এক্সপেরিয়েন্স করেছে, মানুষ নাই, টিকিট নাই, কিছু নাই, ববগুড়ে বিশ্বাস করেন ওই যে আওয়ামী লীগের সময় নির্বাচন হয়েছিল মনে আছে, গত নির্বাচনে না আঠারো নির্বাচনে ভুলে গেলাম, মনে আছে ওই যে ভোট কেন্দ্রে মানুষ নাই, কয়েকটা কুকুর, মনে আছে কয়েকটা কুকুর মানে বসে ঘুমাচ্ছে এবং তারাই মনে হচ্ছে যে ভোটার, মনে আছে এই ছবিগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম, হাস্যরসের সৃষ্টি হয়েছিল। Ladies and gentlemen, can you remember that? Oh by the way বলে রাখি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না এবং নোটিফিকেশন দিয়ে রাখেন না। I don't understand that why do do that, please do it. I mean we have to grow. By the way, so আপনার মনে আছে ঠিক একই অবস্থা হয়েছে আইসিসির আবার। তা আপনি কল্পনা করেন বাংলাদেশ ঘুরে দাঁড়ালে সাহস করে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে কি হতে পারে। ভবিষ্যতে বাংলাদেশ নিয়ে কথা বলার আগে তিনবার চিন্তা করবে আইসিসি কি হতে পারে। এবং পাকিস্তানের সাথে যদি না আমরা ভারতের কোনো এজেন্ট দালাল বাংলাদেশের সরকারে পাই, এই সম্পর্ক থাকতেই হবে। আর পাকিস্তানের বাহিরে বাংলাদেশ কোনোদিন আর যেতেই পারবে না রিলেশনসের মানে মানে অ্যাফিলিয়েশনসের বাইরে। ওয়াই? Because যে volatile world politics and Jio আপনার জিও পলিটিক্স চলছে internationally, we need an alliance, we need a partner. একজন মানুষের ছায়া হলে কি হতে পারে বাংলাদেশ সেটা দেখিয়ে দিয়েছে। পাকিস্তান একটু হেল্প করেছে আমাদেরকে, তারা কিন্তু বর্জনও করেন নাই, শুধু সেন্টিমেন্ট দেখিয়েছেন, খেলা একদম তছনছ করে দিয়েছে পাকিস্তান। এই ধরনের অ্যালায়েন্স আগামীতে ওই যে আমাদের দেশে যে দালালরা মূর্খ বুর্বক যেগুলো আছে না, পাকিস্তান এই পাকিস্তান সেই বলে, যে তারা জানে না এদেশের অস্তিত্ব নির্ভর করে আগামীতে how we have a relationship, what kind of relationship we have with Pakistan. Trust me, I'm telling you, or the United States of America. So United, so America আমাদের সাথে ওই দু লেভেলের কোনো সামরিক চুক্তি এখন এখন পর্যন্ত করবে না, এটা হয়তো বা আমরা জানি না। যদি ডক্টর ইউনূস থাকতেন লং টাইমে হয়তো অন্য লেভেলের খেলা হতো, এখানে there are some mechanism. But আপাতত দৃষ্টিতে যে অ্যালায়েন্স চলছে এখানে মধ্যপ্রাচ্য ভিত্তিক, ফর এক্সাম্পল সৌদি পাকিস্তান দিছেন, পাকিস্তান টোটালি সৌদি বিরোধী অবস্থান নিয়েছে, সরি এই এই সৌদি টোটালি ইন্ডিয়ান বিরোধী অবস্থান নিয়েছে এবং ইন্ডিয়া বিষয়ে সুস্পষ্টত একটা ধারণা অলরেডি সৌদির আগে ছিল না, এখন তারা পেয়ে গেছে। It's is unprecedented move. So আগামীতে পাকিস্তান হবে বাংলাদেশের, বিশ্বাস করেন, একটা আইসিসিতে, আচ্ছা একটা আইসিসিতে আপনি দেখেন, একটা আইসিসিতে fifty to sixty percent influence বা ক্ষমতা প্রভাব নেওয়ার পরে ভারত কি ধরনের অবস্থা সৃষ্টি করেছে দেখেন আপনি। ইমাজিন যুক্তরাষ্ট্রের মতো একটা মানে পরাক্রমশালী রাষ্ট্র হিসাবে ভারত আবির্ভূত হয়েছে। আমি আপনাকে লিখে দিতে পারি আজকে, লিখে রাখতে পারেন নোট হিসাবে আপনার সন্তানের জন্য হলো, যদি আমরা অ্যালায়েন্স না করতে পারি এবং এগুলো ঠিক না থাকে, ভারত বাংলাদেশকে ভয়ঙ্কর ডিস্টার্ব করবে আগামীতে, যদি তারা ওই লেভেলে উন্নতি করতে পারে। বাই the way বলে রাখি, it's very far, let me tell why, because আজকে দেখলাম ওয়ার্ল্ড ব্যাংকে এই মুহূর্তে এশিয়ান কান্ট্রিজের মধ্যে সবচেয়ে বেশি লোন কার? ইন্ডিয়ার, twenty five point point six billion dollars. ইনশাল্লাহ আমাদের প্রবাসীরা এক মাসেই তিন বিলিয়ন ডলার পাঠিয়ে দেয়। তাদেরও আছে, কিন্তু তাদের বিশাল বড় দেশ, মনে রাখতে হবে। সুতরাং আপনি যদি আকারে সাইজ নিয়ে কথা বলেন, তারা আমাদের চেয়ে অবশ্যই ওয়ার্স পজিশনে আছে ভারত, ডেফিনেটলি। কিন্তু আমাদের রাজনীতি যদি স্টেবল হয়ে যায়, আমি আবার বলছি, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, দুর্নীতি আমরা কমাতে পারি, বাংলাদেশ ছোট্ট দেশ হিসাবে সিঙ্গাপুরের লাইনে শুরু করবে, চলে যাবে না রাতারাতি, শুরু করবে। You know what, like Singapore, you stay right there on the same line, we are following you, that's what we can say. আর যদি করাপ্টেড কোন সরকার থাকে, দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী থাকে, ভারতের আজ্ঞাবহ কোনো গভর্নমেন্ট বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা যুক্ত হয়, that is no future for Bangladesh, that is bottom line. এবং আগামী বিশ্বে ইন টার্মস অফ মিলিটারি আপনার protection or for national sovereignty or security, trust me, Pakistan must be needed and have to have a good relationship and alliance with Pakistan. There is no alternative মানে again except Pakistan. আর যদি এর বাইরে হয়, দালাল কোন সরকার আসে, তাহলে ভারতের আজ্ঞাবহ হয়। আর এবার যদি ভারতে কখনোই আবার কন্ট্রোল নিতে পারে, if they can get the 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 the, uh, the, the grip of our control of our country, that's going to be disaster for Bangladesh. There'll be there'll be no Bangladesh in the future. I can tell you that. Be careful, be alarmed for that. You know, তারা এই জিনিসটা আপনার, thank you so much, তারা যেন এই জিনিসটা আর কখনোই কন্ট্রোলে না নিতে পারে। এই জন্য আমাদের, আমি বারবার বলছিলাম, বিএনপি জামাতের রাজনৈতিক দলের ভিতরে যেন মানে ঐক্য থাকে। কেন? Because their unity much needed for the national sovereignty and our the peace and prosperity of our country. But I, I see the some different stuff because they are desperate. আমরা we are watching every single day. We'll have আমরা আমাদের আন্দোলন মানে আন্দোলন কথা বলা আমরা এখানে শেষ করতেছি না। It's gonna be on and on for many years unless we have a stable and a country of rule of law, a country of law. That's the bottom line, ladies and gentlemen. So Babul বলে রাখি যে সাদ্দামকে নিয়ে যারা বেশি বড় বড় কথা বলছিলেন তাদের কথা হলো, সাদ্দাম আমরা জানি না এখন সাদ্দামের বউ কি তাকে দৌড়িয়ে দিয়েছিল কিনা, এটা অপপ্রচার করা হয়েছে, গেল গেল অবস্থা। সেকেন্ড থিং, যদিও আবারও বলছি এই জিনিসটা অমানবিক নিশ্চয়ই হয়েছে, তবে ঘটনা কোন লেভেলে খেলা হয়েছে আমরা জানি না। ডিসেন্ট কিন্তু সুন্দর একটা রিপোর্ট তুলে নিয়ে এসেছে, ধন্যবাদ তাদেরকে দিতেই হবে। সেকেন্ড থিং হলো আমিনুল ইসলাম বুলবুলকে, অর্থাৎ আইসিসির সাথে কথা বললেই বাংলাদেশকে প্রয়োজন পিসিবি, তারা এমনভাবে সৃষ্টি করে রেখেছে, এটা একটা great good gesture ladies and gentlemen, আমরা এটা যেন আমরা কিপ আপ করি। সেকেন্ড থিং হলো আপনার মানে আজকে জামাতের একটা একটা প্রপোজ আছে, প্রপোজটা আমার খুব ভালো লেগেছে। এটা কিন্তু উন্নত দেশে আমরা এটা আমরা ফিল করি বা আমরা এটা এক্সারসাইজ বা এক্সপেরিয়েন্স করি, এনজয় করি, এন্টারটেইন করি। ফর এক্সাম্পল ওনারা বলছেন তারা ক্ষমতায় গেলে যেটা করবেন যে মা এবং শিশু গর্ভবতী হওয়ার সাথে সাথেই ওনার চিকিৎসা ফ্রি, চিকিৎসা ফ্রি, অর্থাৎ খালি ফ্রি তো এমনিতে সরকারিতে আছে, অন্য লেভেলের একটা মানে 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 দিবেন এবং পরবর্তী আর পাঁচ বছর পর্যন্ত মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য সরকারের তরফ থেকে তাদের চিকিৎসা নিশ্চিত করা হবে। এর মানে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে, নিশ্চয়ই তাদেরকে আলাদা কোনো সিস্টেম কার্ড আনা দেওয়া হবে, এমন কিছু দেওয়া হবে। এবং বৃদ্ধ যারা আফটার সিক্সটি ফাইভ ইয়ার্স তাদের চিকিৎসার সম্পূর্ণ মানে ব্যয়ভার গ্রহণ করবেন আপনার সরকার, এটা তারা বলেছেন। This are two মানে in terms of social benefits, it's a great stuff, great stuff. R BNP যারা বলছেন মানে তারেক রহমান সাহেব উনি বলছেন যে প্রবাসীদের জন্য একটা কার্ড দিবেন, এটা ঠিক আছে, কিন্তু একটা একটা কার্ডের মানে জিনিসটা তো মাথা থেকে যাচ্ছেই না বোঝা যাচ্ছে। কিন্তু একটা জায়গাতে আমরা যেটা বলেছি, আমরা আজকে পাঁচ বছর ধরে প্রবাসীদের জন্য বলেছি, কার্ডও কতটা মুখ্য বা গৌণ সেটার চেয়ে বড় জিনিস হলো আমি একজন প্রবাসী, আমি বিদেশে যেতে চাই, রাইট? আমি পাসপোর্ট করবো, আমার কোনো টাকা দেবেন, আমি নির্জঞ্জাল আমার পাসপোর্ট আমার বাসাতে আসবে প্রথমেই। তারপরে আমি যে রিক্রুটমেন্ট এজেন্সির কাছে যাব, সেই রিক্রুটমেন্ট এজেন্সি যদি এই চুয়ান্ন হাজার টাকার ভিসা আমার কাছ থেকে সাড়ে ছয় লক্ষ টাকা নেবে না, এই গ্যারান্টি আপনাকে দিতে হবে। এটা হচ্ছে সরকারের মূলত এটাই হওয়া উচিত এখানে। আর সেটা কি, আরেকটা হলো আপনি যে যাকে তাকে যে ভিসা নিয়ে যাবেন সেই ভিসা, ভিসার কাজ, ঘন্টা, টাকা খাওয়ার কোন জায়গায় কোন কন্ডিশন আছে, বাংলা, ইংরেজি, আরবিতে সুস্পষ্ট করে লিখে দিতে হবে। তাকে বোঝাতে হবে, প্রয়োজনে ট্রান্সলেটর নিয়ে তাকে বুঝিয়ে দিতে হবে। যদি লেখাপড়া না থাকে তার আত্মীয় স্বজন দ্বারা তাকে বলতে হবে তুমি এখানে গিয়ে টয়লেট ক্লিন করবা, আট ঘন্টা কাজ করবা, থাকবা এখানে, খাইবা এখানে, অথবা খাওয়া তোমার উপরে, এরপরে তুমি এই বেতন পাবা, দুই বছর পরে তোমার আকামা এইভাবে হবে, দুই বছর পরে তোমার মানে ছুটি ভাবে, একদম দার্জিলিং লেটার্সে লেখা থাকবে, এগুলা ওয়ার্ডে লেখা থাকবে। এখন আপনি যদি জেনে শুনে এরপরে বলেন যে আমি সৌদি আরবে যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি বিষ খাওয়ার মানে কাজ আপনার। এখন সে যদি বলে আমি বিষ খাওয়ার কাজে আমি রাজি আছি, go, the government is not responsible. আমি একটা উদাহরণ দিলাম এখানে, কিন্তু গভর্নমেন্ট তো বলতে পারে না তুমি মরে যাও, আমি তুমি আমি জানি না, তুমি গিয়ে মরে যাও। It's government's duty to protect its citizens, right? So এটা হচ্ছে নাম্বার ওয়ান প্রায়োরিটি। তারপরে কি, তারপরে হলো যে আমরা যখন বিদেশে থাকবো, এই গ্যারান্টি যখন সরকার নিল, যদি আপনি না দেন, এটা নিশ্চিত না করেন, তাহলে তার নিজ খরচে আপনি তাকে দেশে ফেরত আনবেন, এনে তার ক্ষতিপূরণ দিবেন একদম, এবং তার লাইসেন্স বাজেয়াপ্ত করা হবে। খেলা ফাইনাল। এটা মুখে দিয়ে কেন আসে না? এটা মুখ দিয়ে আসতে হবে। এইটা এগুলো আপনাদের সবার, আমি জামাত বিএনপি বা সবার কাছে বলতেছি, এগুলো আসতে হবে প্রবাসীদের ক্ষেত্রে। আমি নিজে দেখেছি, আমি কাজ করি, আমি প্রবাসীদেরকে নিয়ে, আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, this are the problem. তারপরে কি, আপনি হাইকমিশনে যাবেন, এম্বাসিতে যাবেন, যে কোনো সমস্যার জন্য এম্বাসির একটা সেল থাকবে প্রবাসীদের সমস্যা ডিল করার জন্য। পাসপোর্টের আবেদন করবেন আপনি বিদেশে রিনিউয়ালের জন্য, রিনিউয়াল তো নাই, মানে নতুন পাসপোর্ট বানানোর জন্য আপনি যতদিন বলবে ততদিন পাসপোর্টটা আপনি তার হাতে পৌঁছে দিবেন। যদি তার অ্যাড্রেসে হয় তার অ্যাড্রেসে একদম মানে প্রপারলি রেকর্ডেড সিস্টেম করে দিবেন। খেলা ফাইনাল, তার লাইফ তো শেষ, ইজি হয়ে গেছে একদম। সে যদি কোনো কারণে নির্যাতনের শিকার হয়, কোনো ধরনের মানে হয়রানির শিকার হয়, কোনো ধরনের মানে সেখানের এমপ্লয় এমপ্লয়ার্স দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয়, এম্বাসির ওই টিম তাদের সাথে যোগাযোগ করবে, তার সমস্যা সমাধান করবে, ব্যবস্থা করবে, ওই এমপ্লয়ারকে কনফার্ম করবে। আপনি যদি তার কন্ট্রাক্ট ভায়োলেশন করে বা ব্রিচ করেন, সেখানে গিয়ে আপনার বিরুদ্ধে আমরা মামলা করব, মামলার এই ক্ষতিপূরণ তাকে দেওয়া। These are the conditions. This is Indian people, even Sri Lankan, even Philippines, even আরো যারা আছে তারা যায়। শুধু বাংলাদেশিরা রাস্তায় রাস্তায় কাজ না করে সৌদি আরব বা মানে আরব আমিরাতে গিয়ে ঘুমায় রাস্তাতে, আর এগুলা করে। This is unprecedented. So এগুলো বন্ধ হওয়া দরকার এবং সেখানে যে এমবাসি বা হাই কমিশন কর্মকর্তাদেরকে বলা দরকার, you are here to serve them, right? The people are not here to serve you, এবং you are not the boss, they are your boss, they employed you. এই psychology and sentiment and mindset যদি আমরা চেঞ্জ করতে পারি, খেলা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। এরপরে বাকি যারা আছে প্রশিক্ষণ দিয়ে পাঠানো, বাজার খোঁজা, কেন আমরা আমাদের এরা খালি শুধু রাস্তাতে কাজ করে না, সবাই কাজ করে না, কিন্তু ইন্ডিয়ানরা করে না, তা আমাদের সমস্যাগুলো এগুলোকে ব্যাপক আকারে বাংলাদেশের চেহারা পাল্টে যেতে পারে। ছয় মাসের সরকারের কার্যক্রম নেওয়া, আমার কাছে এই দায়িত্ব দিলে আমি বললাম না, আমি বাংলাদেশের প্রবাসীদেরকে মানে এভাবে তারা ঘুমাবে, যখন ঘুম নাই তাও ঘুমাবে, তারা এত শান্তিতে থাকবে। আর বাংলাদেশে যদি আইনি শাসন প্রতিষ্ঠা হয়, প্রবাসীদের সেভেন্টি পার্সেন্ট বা seventy five percent problems already will be solved. তারা আটশো রিয়ালে বেতন পেয়েও তারা দেখবেন শান্তিতে ঘুমাচ্ছে। That's what it is, একদম কাছাকাছি। কিন্তু প্রশ্ন হলো, যারা করবেন তারা যদি দুর্নীতিগ্রস্ত হন, লুটপাটকারী হন, তারা কখনোই কাজ করতে পারবেন না। It is impossible. This is what, ladies and gentlemen. So আমি বলছি এগুলাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলা যদি করবেন, আমাদের এই আইডিয়াগুলো আমরা শেয়ার করেছি। তারপরে যদি কোনো প্রবাসী মারা যায়, বিনা খরচে তার লাশ নিয়ে আসা, একদম মানে হাই কমিশনে এটাকে এক্সপাডাইট ওয়েতে করা, করে তার লাশটা বা তার মৃতদেহটা তার পরিবারের কাছে হস্তান্তর করা উইথ সাম উইথ সাম মানে ক্ষতিপূরণ সহ, ফিনিশ। আমাদের প্রবাসীদের জীবন, চেহারা, আচরণ, হার্ট অ্যাটাক করে তাদেরকে মারা যেতে হবে না। এটা আমরা জানি, আমি নিজে এটা আমি উইটনেস করেছি, আমি দেখেছি। So make some plans to expatriates. We've been talking about it for a long time. They have to do that. There is no alternative if they want to bring some changes into this category. If not, there'll be no change. এবং আমি নিজে দেখেছি, আমি বললাম না, আমি নিজে গেছি, আমার ফোনটাও তারা কেড়ে নিতে আসছিল। তখন আওয়ামী লীগের সময় ছিল, আমি দুবাই কনসুলেটে গেছিলাম, তারা মানে আমরা কেন রেকর্ড করেছিলাম, মুকিত তার নাম, মানে সে তাকে মানে দুবাইতে তার ফোন নিয়ে গেছিলো, আমি দেন দরবার করে তার ফোনটা নিয়ে মানে দিয়ে এসেছি, নিয়ে এসেছিলাম। বাট পরবর্তী সময় যে গেছি, তারা আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। আমি তাদের ইন্টারভিউ তো নিয়েছিলাম, আমি মানে আমাদের কনসাল জেনারেল যেখানে আছেন ওনার, আমি ফয়সল ভাই, তারপরে আরও যারা আছেন, ফ্যান্টাস্টিক বিহেভিয়ার তারা করেছেন। পরিবর্তন তখন একটু সাধিত হয়েছিল। আর এখন যিনি, আমি ধন্যবাদ দেই, বলে রাখি আমি, আপনারা পাবেন মানে আপনার এখন যে দুবাইয়ের এই যে বর্তমানে যে মানে আরব আমিরাতে বাংলাদেশের নিযুক্ত রাষ্ট্রদূত, মহামান্য রাষ্ট্রদূত, আমার সংগঠন যেটা আমি প্রতিষ্ঠাতা সভাপতি, আমরা করেছিলাম রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশ, সেটাকে তারা মানে প্রবাসীদের সেক্টরে বিশেষ অবদানের জন্য পুরস্কৃত করেছেন। এটা পোস্ট এখনো দেই নাই, আপনারা আগামীকালকে এগুলো পাবেন। একদম সার্টিফিকেট দিয়েছেন তারা, ক্রেস্ট দিয়েছেন তারা। ধন্যবাদ দেই আরব আমিরাতের আপনার এই মানে মাননীয় আপনার রাষ্ট্রদূতকে এবং মানে দুবাই কনসুলের যারা আছেন সবাই, আমার অনেকেই অপরিচিত আছেন এখানে, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে সকল প্রবাসীদের মানে মানে পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিই আপনাদের এই গুড গেস্টারের জন্য। এভাবেই পরিবর্তন এবং আসবে ইনশাল্লাহ। সো আমি এটা দেখাবো আপনাদেরকে আগামীকালকে ইনশাল্লাহ। সো এটাই ছিল আমার বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান। এবং নির্বাচন আসছে, কোনোভাবে যেন নির্বাচন আর বলে রাখি, আওয়ামী লীগের যারা, তারা একটা গান বানিয়েছেন, নোংরা ভাষায় গান বানিয়েছেন নির্বাচন নিয়ে, যে যে নির্বাচনে যে ইলেকশনে নৌকা নাই বলে একটা খারাপ মানে দিয়েছেন। সেই মনি ধিক্কার আপনাদেরকে। কেন? আপনাদের মানে যেভাবে আওয়ামী লীগ সেভাবে আপনারা এটা প্রকাশ করেছেন, এবং আপনারা যে ব্যতিক্রম না, আপনারা যে কথা দিয়ে কথা রাখেন, চরিত্রে চরিত্র মেনটেন করেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। মানে আপনাদের এই ব্যবহারটা ঠিক আওয়ামী লীগের ব্যবহারের মতোই আপনারা প্রকাশ করেছেন। আপনারা যে পরিবর্তন হন নাই এত কথা খাওয়ার পরেও, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারাই মানে ইনশাল্লাহ committed to be destroyed by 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 yourself, এটা আপনারা প্রমাণ করেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইউনো, বুঝেছেন তো এটা অর্থটা কি? তো ভালো থাকবেন, কথা হবে আগামীকালকে লেডিস এন্ড জেন্টলম্যান। আসসালামু আলাইকুম।